পালং শাক খায় না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম। পালং শাকের উপকারিতা কারোরই অজানা নয়। নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে আবারও একবার সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি দুর্দান্ত স্বাদের গাটি কচু পালং এবং মাছের মাথা দিয়ে ঘন্ট রেসিপি নিয়ে, যেটা এতটাই হেলদি এবং এতটাই ডেলিশিয়াস যে সবাই কিন্তু এক পদেই বাজিমাত করবে। আর এটা এতটাই ডেলিশিয়াস যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাহলে এই ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে আমি দেখো পালং শাক খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে কুটে রেখেছি। আর এদিকে আমি গাটি কচুগুলো একটুখানি ভাপিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে মাছের মাথা। এইবার মাছের মাথাটা ভেজে নেব। তার জন্য প্রথমেই মাছের মাথার মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ এবং হলদি পাউডার। লবণ হলদি পাউডারটা মাথার সাথে এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। অলরেডি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম মাছের মাথা। এইবার হাতা দিয়ে মাছের মাথাটা এদিক ওদিক নাড়াচাড়া করে দিয়ে কিন্তু মাছটা ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকাটা খুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি মাছের মাথাটা দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটুখানি নাড়াচাড়া করে আমি একটু ভেঙে দিচ্ছি যাতে খুব ভালোভাবে মাছের মাথাটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখেই বুঝতে পারছো মাছের মাথাটা কিন্তু ভাজা আমার কমপ্লিট। এইবার এখানে দিয়ে দিচ্ছি কেটে কুটে রাখা পালং শাক। মাছের মাথার সাথে পালং শাকটা এবার ভালোভাবে দিয়ে দিচ্ছি, যতটা আমার লাগবে দিয়ে দিলাম। এবারে কোনো কিছু না করেই ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের মতো। ঢাকাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে জল এখানে কিন্তু বেরিয়ে গেছে। একটা হাতা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এখানে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। পালং শাক খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা আমাদের শরীরের রক্তাল্পতা দূর করতে কিন্তু খুবই হেল্প করে। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে নিয়েছি, আগের থেকে কিন্তু জলটা অনেকটা কমে গেছে।
এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি পাউডার, আর এখানে দিলাম পরিমাণ মতো লবণ। যে কোনো শাক রান্নার ক্ষেত্রে কিন্তু লবণটা খুবই কেয়ারফুলভাবে দিতে হবে, নাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। এইবার এখানে অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা গাটি কচু। কচুগুলো মোটামুটি আমি সেদ্ধ করে রেখেছি। এইবার খুব ভালোভাবে পালং শাকের সাথে গাটি কচুটা মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় বন্ধুরা, একদিন বাড়িতে বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে একটুখানি এবার আমি রান্নাটা হতে দেব। একটুখানি ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু অনেকটাই কাটি কচুগুলো আমি এখানে ভেঙে ভেঙে দিচ্ছি এবং যে জলটা এক্সট্রা বেরিয়েছিল সেটাও কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। খুব ভালোভাবে এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এবারে আমি পালং শাকটা নামিয়ে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল গরম করার জন্য দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর 5 ফোড়ন, আর এখানে দিলাম তেজপাতা। এইবার ফোড়নটা ভালো করে এখানে ভেজে নিচ্ছি। এইভাবে যদি সাঁতলে রান্না করা যায় পালং শাকটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি, যাতে আদার কাঁচা স্মেলটা চলে যায়। আদার কাঁচা স্মেলটা কিন্তু ভালোভাবেই চলে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে সমস্ত কিছু এখানে ভেজে রান্না করব। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিলাম। এবারে আবারও সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না টমেটোটা একটু ভালোভাবে নরম হয়ে যায় ততক্ষণ একটু টাইম নিয়ে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্যর হাত থেকে রক্ষা করে। এবারে আমি দেখতেই পাচ্ছ এখানে সাঁতলানোর জন্য সমস্ত মশলাগুলো ভেজে নিয়ে যে সেদ্ধ করে রাখা গাটি কচু পালংটা এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় যে একবার খাবে বারবার কিন্তু বানানোর জন্য রিকোয়েস্ট করবে এবং খুবই এটা হেলদি এবং প্রোটিন সমৃদ্ধ একটি রেসিপি। তোমরা চাইলে এই রকম অবস্থাতেও কিন্তু রান্নাটা নামিয়ে নিতে পারো, কিন্তু আমি এখানে একটুখানি জল দিয়ে, একটু যেহেতু ঘন্ট রান্না করব তাই আমি একটু পাতলা মতো পছন্দ করি, তাই আমি এখানে একটু জল দিয়ে একটু পাতলা মতো করে নেব। দেখতেই পাচ্ছ এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এরকম পছন্দ, তাই এরকমভাবে আমি করছি। এখানে আমি এবার দিয়ে দেব একটু চিনি, যেহেতু শাক রেসিপি একটু মিষ্টি না হলে ভালোই লাগে না। এবার এখানে দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা, গোটা জিরে, গোটা ধনিয়া, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা শুকনো কড়াইতে নেড়ে আমি একটু ডাস্ট বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু এই রেসিপির টেস্ট অনেকটা বেড়ে যায়। আর দিলাম একটু সর্ষের তেল। এবারে একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে নিয়ে আমি রেখে দেব। স্ট্যান্ডিং টাইমে গ্যাসের ভলিউম অফ করে তারপর সার্ভ করে নেব। দুর্দান্ত স্বাদের প্রোটিন গুণে ভরপুর পালং শাক গাটি কচু মাছের মাথা দিয়ে ঘন্ট একদম কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু লাগবে অসাধারণ। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।